이마진 거는 또. একটা কোম্পানি যে কোম্পানিটা এত পাওয়ারফুল যে এই কোম্পানিটা এর কাস্টমারদের এগেনস্টে যুদ্ধ ঘোষণা পর্যন্ত করতে পারে আমি মনস্তাত্ত্বিক যুদ্ধের কথা বলতেছি না এই কোম্পানি এর কাস্টমারদের পর্যন্ত করতে পারে এই কোম্পানি ইটস হাইট মিলিয়ন মানুষের গুলি ওপরে রাজত্ব করেছে এবং এই কোম্পানির এত পাওয়ার ছিল যে এই কোম্পানি দেশ পর্যন্ত দখল করে ফেলতো এই কোম্পানিটা চালানোর জন্য আমি যে কোম্পানির কথা বলতেছি এটার নাম আপনারা সবাই জানেন তবে এর ইতিহাস আপনারা সবাই জানেন না এই কোম্পানির নাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি আজকে আমি আপনাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির গল্প গল্প এবং এই গল্প এত ইন্টারেস্টিং আমার ধারণা আপনাদের সবার অনেক ভালো লাগবে চলুন শুরু করা যায় ষোলোশো সালের শেষ দিন ডিসেম্বরের একত্রিশ তারিখ একটু পরেই ষোলোশো এক সাল শুরু হবে নিউ ইয়ার শুরু হবে এরকম একটা দিনে রাত্রেবেলা অ্যাকচুয়ালি কুইন এলিজাবেথ খুব ইন্টারেস্টিং একটা কাজ করে লন্ডনের একদল ব্যবসায়ী কুইন এলিজাবেথের কাছে ইন্টারেস্টিং একটা প্রোপোজাল নিয়ে আসে এবং কুইন এলিজাবেথ এই প্রোপোজালে রাজি হয় কুইন এলিজাবেথ এই ব্যবসায়ীদের একটা খুব পাওয়ারফুল রাইট দেয় রাইটটা কি রাইটটা হলো এই ব্যবসায়ীরা এখন থেকে ইস্টের সাথে ব্যবসা করতে পারবে ইস্টের মধ্যে অনেকেই পরে বাট পূর্বের সাথে ব্যবসা বলতে তখন বোঝানো হতো ভিয়েতনামের সাথে ব্যবসা করা ভারতবর্ষের সাথে ব্যবসা করা এবং সাউথ ইস্ট এশিয়া অঞ্চলে যারা যারা আছে তাদের সবার সাথে ব্যবসা করা এই কোম্পানির অফিসিয়াল নাম দেওয়া হইলো আমি এখানে লিখে রাখছি দ্য গভর্নর অ্যান্ড কোম্পানি অফ মার্চেন্টস অফ লন্ডন ট্রেডিং ইন টু দ্য ইস্ট ইন্ডিজ সংক্ষেপে আমরা সবাই যেভাবে চিনি উঠেই নাম ইস্ট ইন্ডিয়া কোম্পানি আপনার বুঝতে হবে এই সময় কিন্তু ব্রিটিশরা ইন্টারন্যাশনাল ডাচরা এত ভালো ইউরোপের অন্যান্য কাউন্টার পার্ট যারা আছে তারা ডাচ পর্তুগাল স্পেন এই তিন রাজ্য অনেক দিন ধরেই ইস্টের সাথে ব্যবসা করতেছিল এবং ব্রিটিশরা ষোলোশো সাল পর্যন্ত ইস্টের সাথে তেমন কোনো ব্যবসা ইস্টাবলিশ করতে পারে নাই ব্রিটিশ রাজ্য কিন্তু বিশাল ব্রিটিশ রাজ্যের আবিষ্কারও অনেক কিন্তু এই একটা জায়গায় গ্লোবাল বাণিজ্যর ক্ষেত্রে ব্রিটিশ রাজ্য বেশ বড় ধরনের সাফার করছে এবং ওরা কখনোই নিজেদের একটা স্ট্রং গ্রাউন্ড বানাইতে পারে নাই ইন্টারন্যাশনাল মাল্টি ন্যাশনাল কোম্পানি দাঁড় করানোর জন্য তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেট করা হইল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির গোল কি এটা একদম খুব সিম্পল একটা কাগজে আপনি লিখে ফেলতে পারবেন এটা গোল কি কোনো মানে ঝামেলা করার চেষ্টা করে নাই ওরা ইউরোপে মরিচ সিনামন জিরা এগুলোর চাহিদা অনেক বেশি এশিয়ায় মরিচ সিনামন মশলা টসলা এগুলো সব পাওয়া যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করবে এশিয়ায় যাবে মশলা টসলা কিনবে ইউরোপ নিয়ে আসবে এবং তারপর মশলাগুলো বেচবে ইনকাম হবে এটাই ব্যবসা এই ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির খুব সিম্পল ব্যবসার রুল না ওদের কোনো দেশ দখল করার পরিকল্পনা ছিল না ওদের কোনো যুদ্ধবিদ্রোহ বাজানোর পরিকল্পনা ছিল কোনো পরিকল্পনা ছিল না সিম্পল পরিকল্পনা ছিল যে আমরা ইস্টের সাথে একটা ব্যবসা স্থাপন করব। তো যেই প্ল্যান সেই কথা নতুন বছর শুরু হলো এবং স্যার জেমস নামে একটা লোক ছিল সে চারটা জাহাজ নিয়ে রওনা হইলো ইস্টের পথে উদ্দেশ্য ইস্ট থেকে মশলা কিনবো যাইতে লাগবে কতদিন দুই বছর চারটা জাহাজ নিয়ে কেন যেতে হয়েছিল তার দুইটা কারণ এক নম্বর কারণ হল এই জার্নিটা এত সহজ জার্নি না একা একা বা কম মানুষ নিয়ে এই জার্নিতে যাওয়া সম্ভব না কারণ যেই রাস্তা দিয়ে যাবে পানিপথে সে একই রাস্তা দিয়ে ডাচ জাহাজ যায় সে একই রাস্তা দিয়ে পর্তুগিজ জাহাজও যায় এবং এই জাহাজগুলো কিন্তু একে অন্যকে অ্যাটাক করে ওই সময় যখনই দেখে সো এই সেম রাস্তা দিয়ে যে এতগুলো দেশের এতগুলা জাহাজ যাবে যেই জাহাজের বা যেই দেশের লোকবল বেশি তারাই আসলে জিতে সাইড নৌকার যুদ্ধগুলায় সেই কারণে চারটা জাহাজ নিয়ে যেতে হয়েছে এবং সেকেন্ড একটা যেই কারণ সেটা হলো যত বেশি জাহাজ নিয়ে যাব তত বেশি মালামালি তো আনতে পারবো সো অনেক জাহাজ নিয়ে যদি না যাই তাহলে তো মালামাল আনা সম্ভব না অনেক শুরুর দিকে ব্রিটিশরা বিশাল স্ট্রাগল করে ওদের পরিকল্পনা ছিল যে ওরা ইন্দোনেশিয়া যাবে প্রথমে ইন্দোনেশিয়ায় মশলার বিশাল ভাণ্ডার আছে ওরা জানে এবং ইন্দোনেশিয়ার থেকে ওরা মশলা নিয়ে ইউরোপে ফেরত চলে আসবে কিন্তু ইন্দোনেশিয়াতে ডাচরা এত স্ট্রং ছিল যে ইন্দোনেশিয়ার ধারে কাজ পর্যন্ত যাইতে পারে না ব্রিটিশ জাহাজ তো ইন্দোনেশিয়া যেহেতু যাইতে পারে না কি করবে আশেপাশে কি আছে একটা দেশ দেখা যায় যেটা ইন্দোনেশিয়ার মতো অত লুক্রেটিভ না অত লোভনীয় না বাট যেহেতু ইন্দোনেশিয়া যাওয়াই যাইতেছে না কোনো একটা জায়গায় তো যাইতে এবং ফেরত তো চলে যাওয়া যায় না সে এই দেশেই আমরা জাহাজ ফিরাই যে জায়গায় জাহাজ ফিরে ওই জায়গাটার নাম ইন্ডিয়া ভারতবর্ষ এবং ভারতবর্ষে তখন চলছে মুঘল সাম্রাজ্য তো ব্রিটিশরা যখন বাস্কো দাগামা ডাচ পর্তুগিজ এদের সঙ্গে না পেরে ভারতবর্ষে ওদের জাহাজ ফিরাইল তখন একটা সমস্যা দেখা গেল ভারতবর্ষে অত মশলা নাই এবং ইনিশিয়াল যে বিজনেস প্ল্যান ছিল মশলা কিনবো ইউরোপে মশলা বেচবো ওই ইনিশিয়াল বিজনেস প্ল্যান অনুযায়ী এখন আর কিছু করা যাচ্ছে না কারণ ভারতবর্ষে মশলাই পাওয়া যাইতেছে না মুঘল সাম্রাজ্যে ব্রিটিশরা চিন্তা ভাবনা করে নতুন একটা স্ট্র্যাটেজি বের করলো স্ট্র্যাটেজিটা কি ভারতবর্ষে যদিও অত ভালো মশলা পাওয়া যাচ্ছে না বাট ভারতবর্ষে টেক্সটাইল অনেক ভালো হোয়াট আমরা সেম বিজনেসই করি বাট মশলার জায়গায় টেক্সটাইল নিয়ে যাই পরিকল্পনা ফাইনাল এবার অ্যাকশনের পালা সম্রাট জাহাঙ্গীর ছিল তখন মুঘল সম্রাটদের একজন এবং এই সম্রাট জাহাঙ্গীরের কাছে স্যার জেমস নামে একজন অনেক গিফট টিফট ধন দৌলত মানে ঘুষ টাইপ জিনিসপত্র নিয়ে যায় উদ্দেশ্য হলো ওনাকে কনভিন্স করা যে ইউরোপিয়ান যে জাহাজ আসছে ব্রিটিশ যে জাহাজ আসছে সেই জাহাজ যেন ভারতের বিভিন্ন জায়গায় ওদের অফিস সেট আপ করতে পারে এবং টেক্সটাইলের ব্যবসা শুরু করতে পারে সুরাত মাদ্রাজ বোম্বে এবং কলকাতা এই চার জায়গায় অফিস সেট করার পারমিশন পায় ওরা মুঘল সাম্রাজ্য থেকে খুবই সিম্পল ডিল তোমরা আসছো ব্যবসা করো যে ডিল আর কি তোমরা আসছো কোনো সমস্যা নেই ব্যবসা করো ব্যবসার যে আয় হবে সেটার একটা বড় অংশ ট্যাক্স হিসেবে তোমরা দিবা মুঘল সাম্রাজ্যকে এবং এই ট্যাক্স দেওয়ার পরে বাকি তোমাদের টাকা তোমরা ব্রিটেনে ফেরত নিয়ে চলে যাও আমাদের কোনো সমস্যা নেই শুরু হয়ে গেল ব্রিটিশদের মুঘল সাম্রাজ্যে বা ভারতবর্ষে ব্যবসা এবং বলা হয় ইতিহাসবিদরা বলেন মুঘল সাম্রাজ্যের সবচেয়ে বাজে ডিসিশনগুলোর একটা ছিল ব্রিটিশদের আমাদেরকে এই মুঘল সাম্রাজ্য বা এই ভারতবর্ষে ব্যবসা করার পারমিশন দেওয়া পরের কয়েক দশক ধরে ব্রিটিশরা যেই প্ল্যান করে আসছিল সেই কাজই করে বিভিন্ন এলাকায় ওরা ফ্যাক্টরি বসায় বিভিন্ন এলাকায় ট্রেডিং অফিস বসায় বিশাল ব্যবসা হওয়া শুরু হয় রেগুলারলি বিশাল বিশাল জাহাজ ব্রিটেন থেকে আসে মশলা নেয় মশলাও চলে আসছে কিন্তু টেক্সটাইলের পাশাপাশি তখন ভারতবর্ষে ওরা আবিষ্কার করছে যে না যেরকম আমরা ভাবছিলাম যে একদমই মশলা হয় না ওইরকম না এখানেও আসলে মশলা হয় হ্যাঁ ওই জায়গার মতো অত হয়তো হয় না বাট একদম খারাপ হয় এরকম না উল্টা এখানে মশলাও হয় আবার এখানে টেক্সটাইলের ব্যবসাও ভালো জাহাজ ভরে ভরে সব কিছু ব্রিটেনে যাচ্ছে এবং বিশাল বিশাল আয় রোজগার হচ্ছে ফ্যাক্টরির পর ফ্যাক্টরি হচ্ছে পুরা ইন্ডিয়ায় দেখা যাচ্ছে সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মুঘল সাম্রাজ্যও কিন্তু হ্যাপি এমন না যে মুঘল সাম্রাজ্য স্যাড কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যত বড় লোক হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ট্যাক্সও তত বেশি দিচ্ছে এবং শুধু ট্যাক্স না ইস্ট ইন্ডিয়া কোম্পানি এমপ্লয় অনেক মানুষকে করতেছে বর্ষের দেখা যাচ্ছে প্রত্যেক দশ জনের চার জন কখনো কখনো জন কোনো কোনো গ্রামে দশ জন পর্যন্ত সবাই ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে চাকরি করে সো মানুষও হ্যাপি যে আমরা একটা কোম্পানিতে চাকরি করতে পারতেছি কোম্পানি আসছে মোগল সাম্রাজ্য হ্যাপি আমরা অনেক ট্যাক্স পাচ্ছি ব্রিটিশরা তো অবশ্যই হ্যাপি কারণ ওদের বিশাল ব্যবসা বাণিজ্য হচ্ছে সব কিছু যখন এরকম ঠিকঠাক মতো চলতেছে তার কিছুদিন পরে আওরঙ্গজেব মারা যান এবং আওরঙ্গজেব যখন মারা যান তখন মুঘল সাম্রাজ্য বেশ দুর্বল হয়ে যায় আজকে আমরা মুঘল সাম্রাজ্যের ইতিহাসের অত বিস্তারিত তো যাবো না বাট আপনারা যদি মুঘল সাম্রাজ্য নিয়ে আলাদা চান আমি একটা ভিডিও বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন আমি চেষ্টা করব আজকে আমরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির উপর ফোকাসটা রাখবো সতেরোশো সালের দিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন সম্রাট ফারুক ছিল একজন মুঘল সম্রাট উনার সাথে একটা খুব কন্ট্রোভার্সিয়াল ডিল পাস করে বেঙ্গল এবং মাদ্রাজ এই দুই এলাকায় এখন থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আর কোনো ট্যাক্স দিতে হবে না এরকম একটা রুল পাশ করে ওই সম্রাট ফারুক এখন এই রুল সে কেন পাশ করে আসল কারণ হইল ইস্ট ইন্ডিয়া কোম্পানি হয় মুঘল সাম্রাজ্য থেকে যে ওনারা যদি এই দুই অঞ্চলে আরো বেশি ব্যবসা করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যদি এই দুই অঞ্চলে আরো বেশি ব্যবসা করতে পারে তাহলে তো আমাদের মানুষদেরই লাভ আমাদের মানুষই আরো বেশি চাকরির অপরচুনিটি পাবে আমাদের মানুষদের জীবনের মান আরো উন্নয়ন হবে সো ওদেরকে যদি আমি ট্যাক্সের রিবেটও দেই ট্যাক্স ওদের দিতে হবে না এটা যদি আমি বলিও ওদের কোনো সমস্যা তো নাই আমাদের মানুষদের লাভ হইলে আমাদেরই তো লাভ তাই না এবং এই সেম ফিলোসফি কিন্তু তার তিনশো বছর চারশো বছর পরে এসে এখনও পৃথিবীর বিভিন্ন জায়গায় হয় ইভেন বাংলাদেশেও আপনারা জানেন যে অনেক অঞ্চল আছে শিল্পাঞ্চল বলি আমরা যেসব জায়গায় বিদেশি কোম্পানি এসে কম ট্যাক্স দিয়ে বা অনেক সময় ট্যাক্স না দিয়েও নিজেদের অপারেশন সেট আপ করতে পারে দুবাই টাইপ অনেক দেশও সিমিলার মডে লেগেছে যে ইন্টারন্যাশনাল যেসব কোম্পানি আছে বা ইন্টারন্যাশনাল যেসব হাই নেটওয়ার্ক ইন্ডিভিজুয়ালস আছে তোমরা আসো তোমরা তোমাদের তোমাদের কোম্পানি সেট আপ করো তোমরা তোমাদের ব্যবসা সেট করো কোনো ট্যাক্স দিতে হবে না আমাদের সেম জিনিস ওই সময় সম্রাট ফারুক করছিল বাট সে আসলে করছিল ঘুষ নিয়ে এবং তারটা ব্যাকফায়ার করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ট্যাক্স টুক্স না দিয়ে আরও ভয়ঙ্কর বড় লোক হয়ে যাওয়া শুরু হয় সতেরোশো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওই যে প্রথম যে চারটা জাহাজ নিয়ে আসছিল ওই চারটা জাহাজের মধ্যে মাত্র একটা জাহাজ ভরা ছিল গার্ড বাকি তিন জাহাজ ভরা ছিল নর্মাল ব্যবসায়ী নর্মাল ট্রেডিংয়ের মানুষজন যারা আসবে মালামাল নিয়ে আবার চলে যাবে জাস্ট একটা জাহাজে ছিল গার্ড এবং তাও ওই গার্ডরা আনছিল কারণ ওরা নিজেদের নিজেদের অফিস করবে করবে ফ্যাক্টরি ফ্যাক্টরি ওই দেওয়ার জন্য অন্য কোনো উদ্দেশ্য কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাথার মধ্যে ছিল না বাট জাস্ট একশো বছর পরের ঘটনা আপনি দেখেন মুঘল সাম্রাজ্য দুর্বল হয় রিজিওনাল পাওয়ার বাড়তে থাকে যখন সেন্ট্রাল পাওয়ার দুর্বল হয় তখন রিজিওনাল শক্তিরা বাড়ে সো একটা বড় দেশের বড় প্রধান ধরেন বিভিন্ন দেশে আমরা দেখছি না যে আরাকান আর্মি এই করতেছে তমুক আর্মি এই করতেছে সেই কেন করতে পারে কারণ ওইসব দেশে যে সেন্ট্রাল পাওয়ার অ্যাকচুয়াল যে গভর্নমেন্ট তারা দুর্বল সো একটা দেশের মেইন গভর্নমেন্ট মেইন পাওয়ার যদি দুর্বল হয় জায়গায় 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 ছোটো ছোটো রেবেলিয়াস গ্রুপের সৃষ্টি হয় এবং মুঘল সাম্রাজ্য এই একই ব্যাপার হয়েছিলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে জিনিসটা করে ওরা এই রেবল গ্রুপের মতো নিজেদের একটা রেবল গ্রুপ হিসেবেই আত্মপ্রকাশ করানো শুরু করে ওরা বলে যে না এখন মুঘল সাম্রাজ্য আগের মতো এত স্ট্রং নাই ওরা আমাদের নিরাপত্তা দিতে পারবে না আমাদের নিজেদের নিরাপত্তা আমাদের নিজেদেরই করতে হবে ব্রিটিশরা আর্মি বাড়াইতে থাকে নিজেদের একটা পর্যায়ে এসে দেখা যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিজেরই আর্মি আছে বেশি এবং পুরো মুঘল সাম্রাজ্যে সবচেয়ে বেশি যেসব সম্রাটদের আর্মি আছে সেই লিস্টে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একদম উপরের দিকে এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোনো সম্রাট টম্রাটো না এটা জাস্ট একটা প্রাইভেট কোম্পানি একটা প্রাইভেট কোম্পানি হয়েও পঞ্চাশ হাজারের বেশি সিপাহী এবং অন্যান্য মুঘল সম্রাটরা বলতেছে যে আমাদের নিজেদেরও তো এত পাওয়ারফুল সিপাহী নাই তাদের আবার আছে ব্রিটিশ অস্ত্র যেগুলো আমরা কখনো দেখি নেই পুরো ব্যাপারটা একদম উলট পালট হয়ে যায় এটা প্রাইভেট কোম্পানি অ্যাক্ট করা শুরু করে একটা রাজার মতো সতেরোশো পঞ্চাশ সাল আস্তে আস্তে দেখা যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির এখন আছে পঞ্চাশ হাজারেরও বেশি সৈন্য এবং যখন লিস্ট করা হয় র্যাঙ্ক করা হয় তখন দেখা যায় অনেক রিজিওনাল মুঘল সম্রাটেরও এত সৈন্য নাই যত সৈন্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আছে এবং শুধু যে সৈন্য আছে তা না এই সৈন্যগুলা ইকুইপড হইল ব্রিটিশ অস্ত্রশস্ত্র দিয়ে এই সৈন্যগুলার যে নেভি আছে সেই নেভির ব্রিটিশ যুদ্ধ টুদ্ধের জিনিসপত্র সো শুধু যে সৈন্যর কোয়ান্টিটি বেশি তা না সৈন্যর কোয়ালিটিও ভালো কারণ তাদের আধুনিক অস্ত্রশস্ত্র আছে এবং তাদের টাকা পয়সার কোনো অভাব নাই ওই সময় মুঘল সাম্রাজ্য হঠাৎ করে বুঝে যে হ্যাঁ আমি তো মনে হয় কলা দিয়ে সাপ বুঝছি আমি তো ভাবছি এ ব্যবসা করে একটা প্রাইভেট কোম্পানি এ তো দেখি এখন আমার থেকেও পাওয়ারফুল আর্মি বানায় ফেলছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বলা হয় যে কী রে ভাই তুমি আর্মি বানাইতেছো কেন সে বলে যে আপনাদের মুঘল সাম্রাজ্য যখন দুর্বল হয়ে গেছে আমাদের ফ্যাক্টরি যে কোনো সময় যে কেউ অ্যাটাক করতে পারে অনেক রিজিওনাল ছোট ছোট পাওয়ার হয়ে গেছে অনেক রেবেল গ্রুপ হয়ে গেছে অনেক দস্যু টস্যু হয়ে গেছে আমাদের তো নিজেদের বাঁচাইতে হবে আমরা যদি এত খারাপ হইতাম তাহলে কি আমরা আমাদের তো অনেক বড়ো আর্মি আমরাই তো অ্যাটাক করে দখল করে ফেলতাম ভারতবর্ষ আমরা তো এটা করতেছি না আমরা নর্মালি কোম্পানি চালাচ্ছি আপনারাই আমাদের পারমিশন দিয়েছেন ট্যাক্স না দিয়ে ব্যবসা করেন আমরা ওইটাই করতেছি কোনো তো সমস্যা নেই এই যে নেন আপনাদের জন্য কয়েক হাজার ভরি স্বর্ণ পাঠাইলাম গিফট হিসেবে আপনারা রাখেন এটা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেসিক্যালি বিজনেস স্ট্র্যাটেজি সবকোটা মুঘল সম্রাটের সাথে ডিল করার জন্য এর পরের কাহিনী আমরা সমাজ বইয়ে পড়ছি সো আমি অত ডিটেল আপনাদের বললাম না নবাব সিরাজউদ্দৌলা বলে এক নবাব ছিলেন আপনারা জানেন যিনি ব্রিটিশদের এই উত্থানটা পছন্দ করে নাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থানটা উনি একদমই পছন্দ করে এবং উনি যুদ্ধ ঘোষণা করে যে আমি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে যুদ্ধ করব ওদেরকে ভারত বর্ষ থেকে আমি তাড়াবো ফোর্ট উইলিয়াম বলে একটা ফোর্ট ছিল যে ফোর্ট উইলিয়াম দখল করে ফেলে নবাব সিরাজউদ্দৌলা যে এবং তারপরে রবার্ট ক্লাইভ বলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন মানুষ ছিল সে ভ ক্লাইভ যায় নবাব সিরাজুদ্দৌলার সাথে যুদ্ধ মোকাবেলা করতে এবং বিশাল যুদ্ধ হয় মীর অ্যাঙ্গেলটা আসে এবং শেষ পর্যন্ত রবার্ট ক্লাইভ জিতে সিরাজউদ্দৌলাকে মেরে ফেলা হয় মীর জাফরকে রাজা বানানো হয় মুঘল সাম্রাজ্যের ওই রিজিয়নের এবং যদিও মিরজাফর রাজা বাট পুরা পাওয়ার চলে আসে আসলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীর জাফরকে রাজা বানাইছে ওই জায়গায় বাংলার পাওয়ার সো ফার্স্টে বাংলা দখল করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বাংলার পাওয়ার যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে আসে তখন ফার্স্টে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যে কাজটা শুরু করে সেটা হলো লুট করা আজকের দিনের হিসাবে প্রায় তিন বিলিয়ন ডলার সমপরিমাণ শুধু গোল্ড নিছে বাংলার ট্রেজারি থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুধু যে গোল্ড নিছে তা না এমন কিছু নাই যেটা ওরা দেখছে ওদের ভ্যালুয়েবল মনে হয়েছে এবং ওরা নেয় নাই পুরা বাংলা ওরা খালি করে ফেলে একদম মানে তিন থেকে ছয় মাসের উইন্ডোতে জাহাজ জাহাজ গোল্ড চলে যায় বাংলার থেকে ব্রিটেনে শুধু যে গোল্ড লোহা কয়লা এরকম না মানুষের ট্যাক্স বসানো শুরু করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেহেতু এখন পুরোপুরি পাওয়ার ওদের মানে মির ওরা বসায় বাট আসলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পিছন থেকে কল কল নাড়তেছে নাটতেছে তো ওরাই আসলে বসাচ্ছে এবং ওই সময় নীল চাষের ব্যাপারটা আসে ওই সময় ব্যাপারটা আসে যে তুমি যদি এত পরিমাণ প্রোডাকশন করতে না পারো তাহলে তোমার আঙ্গুল কাটা ফেলা হবে তোমার দশ পেনি ইনকাম করলে তিন পেনি দিতে হবে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ওই ধরনের যে বাজে বাজে লগুলো ওগুলো সব কিন্তু ওই সময় পাবলিশ হয় কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানি টাকার জন্য পাগল হয়ে যায় ওই সময়ে জাস্ট কিছু বোঝার আগে জাস্ট দেড় দুশো বছর আগে একটা কোম্পানি যে মশলা কিনতে আসছিল সেই কোম্পানি হয়ে যায় এই পুরা অঞ্চলের রাজা একটা রাজা আপনারা জানেন সবসময় দুইটা জিনিস চিন্তা করে এক নম্বর জিনিস কিভাবে আমি আমার রাজত্ব ঠিক রাখবো দুই নম্বর জিনিস কিভাবে আমি আমার রাজত্ব আরো বড় করব। এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানিও ঠিক একই ফিলোসফিতে কাজ করে ওদের মাথার মধ্যে এই দুইটা চিন্তাই সারাক্ষণ ঘুরে কিভাবে আমি আমার রাজত্ব ঠিক রাখবো ওরা শূন্য আরো ওরা লোকাল সিপাহী টাইপ মানুষজন রাজাকার হায়ার করে যারাও ইস্ট ইন্ডিয়া কোম্পানির আর্মি বড় হইতে হেল্প করে সেকেন্ড ওরা যে কাজ করে সেটা হলো আমরা কিভাবে আমাদের রাজত্ব আরো বড় করব শুধু বাংলা না কিভাবে আমরা পুরো ভারতবর্ষে নিজেদের অপারেশন ছড়াবো আরেকটা মুঘল সম্রাট ছিল শাহ আলম এবং এই শাহ আলমের সাথে এরপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যুদ্ধ হয় একটা এবং এই যুদ্ধেও ইস্ট ইন্ডিয়া জিতে শাহ আলম বেশ শোচনীয়ভাবে অ্যাকচুয়ালি পরাজিত হয় তেমন কোনো আহামরি ফাইট হয়েছে এটা বলা যাবে না এই যুদ্ধের পরে আপনারা জানেন ফেমাস বাংলা বিহার উড়িষ্যা এ বাংলা বিহার এবং উড়িষ্যা সবকিছু ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে আসে এই যুদ্ধটার পরে আরও ট্যাক্স আরও জুলুম সেম ফিলোসফি সব ট্রেজারি খালি করে ফেলা বিহার উড়িষ্যার বাংলাটা তো আগেই খালি হয়ে গেছে এই জিনিস যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি করতেছে এই জিনিসগুলো করার কারণে বাংলায় শুরু হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুর্ভিক্ষগুলার একটা শুধুমাত্র না খেতে পেরে এক কোটিরও বেশি মানুষ ভারতবর্ষে মারা যায় জাস্ট এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির অনাচারের কারণে এবং এই রকম সময় যখন চলতেছে তখন কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অনেক মুঘল সম্রাটরাই এবং অনেক লোকাল সম্রাটরা যুদ্ধ ঘোষণা করতেছে টিপু সুলতানের সাথে এরকম একটা সময়ই যুদ্ধ হয় এবং ওই যুদ্ধেও টিপু সুলতান হেরে যায় এবং টিপু সুলতানকে ওই যুদ্ধে মেরে ফেলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে কিন্তু মেরে ফেলা হয় সো অনেকগুলো রিজিওনাল ওয়ার এরকম সময় হয় প্রত্যেকটা ওয়ারেই প্রায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি জিতে কারণ তাদের তখন বিশাল মানে টাকা পয়সার কোনো অভাব নাই শূন্য সামন্ধের কোনো অভাব নাই কোনো কিছুরই কোনো অভাব নাই সো এরা যে শুধু মুঘল সাম্রাজ্যের সাথে যুদ্ধ করে জিতেছে তা না মনে আছে আমি আপনাদের বলছিলাম শুরুতে ওরা যখন আসছিল তখন ওরা ডাচদের জন্য অমুক দেশে জাহাজ বসাইতে পারে নাই ওই সব সমস্যাও ইস্ট ইন্ডিয়া কোম্পানির সমাধান করে ফেলে কারণ এখন ওদের এত টাকা এখন ওদের এত পাওয়ার যে ওরা এখন ওই আশপাশের দেশগুলায় যায়ও ডাচদের সরায় পর্তুগিজদের সরায় স্প্যানিশদের সরায় ওখানেও নিজেদের ঘাঁটি বসায় ফেলায় ব্রিটিশ গভর্নমেন্ট যখন দেখে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্টে এই ভয়ঙ্কর অবস্থা করে ফেলছে যে ওদেরকে পাঠাইছিলাম মশলা কিনতে ওরা পুরো দখলডল করে একদম পুরো মানে ভারতবর্ষ কন্ট্রোলে এনে ফেলছে তখন ওরা একটা অ্যাক্ট পাবলিশ করে পিটস ইন্ডিয়া অ্যাক্ট বলে এবং এই অ্যাক্ট পাবলিশ হয় হলো সতেরোশো চুরাশি সালে এই অ্যাক্ট পাবলিশটা কেন আমি বলতেছি কারণ এটা সিগনিফিক্যান্ট ঘটনা এই ঘটনাটাই প্রমাণ করে যে ব্রিটিশ ইনভলভমেন্ট ছিল এই কোম্পানিটার উপরে এই কোম্পানিটা নিজেদের মতো করে আসলে করে নাই যে আমি তো বুঝি নাই আমি দখল ডখল করে এরকম না ব্রিটিশ যে এম্পায়ার ছিল ব্রিটিশ যে গভর্নেন্স ছিল সেই গভর্নেন্স অ্যাক্টিভলি মনিটর করতো এবং অ্যাডভাইস দিত কিভাবে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি আরও ছড়াইতে পারে যদিও এটা বলতো এটা একটা প্রাইভেট কোম্পানি বাট এটা ছিল অ্যাকচুয়ালি গোপনে গোপন একটা পাবলিক কোম্পানি এবং সরকারের ক্লিয়ার মদদে এই কোম্পানিটা ভারতবর্ষকে কীভাবে খালি করা যায় সেই কাজ করত। আঠারোশো সাল যখন আসে তখন পৃথিবীর সবচেয়ে ভ্যালুয়েবল কোম্পানি হয় ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে আঠারোশো সালে বেশি আয় করতেছে মান্থলি রেট রিটার্ন অথবা ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে বেশি ভ্যালুড কোম্পানি পৃথিবীতে আর একটাও ছিল না খুব খুব অদ্ভুত একটা ঘটনা যে একটা কোম্পানি যে মশলা কিনা বেচতে আসছিল সে কিভাবে পুরা বিশাল একটা অঞ্চলের রাজা হয়ে যায় মাত্র দেড়শো বছরের মধ্যে এই জিনিসটা কেউ যদি কাউকে বলে এটা বিশ্বাস করাও খুব কষ্টকর যে এটা কীভাবে সম্ভব বাট এই অ্যাকচুয়ালি এই জিনিসটা হয়েছে এবং অ্যাকচুয়ালি এই জিনিসটা ভারতবর্ষের ভিতরে হয়েছে যেটা একদম কল্পনাকেও হার মানায় এবং তারপরের কাহিনী কিন্তু আস্তে আস্তে ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য খারাপ হওয়া শুরু করে যেগুলো আমরা আজকের ভিডিওতে কাভার করবো না বাট ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোচনীয় পতন হয় তারপর এবং এই পতন কেন হয় কিভাবে হয় কীভাবে মানুষজন ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে যাওয়া শুরু হয় এবং ফাইনালি কীভাবে ব্রিটিশ রুল থেকে ভারতবর্ষ মুক্তি পায় এই বিষয়গুলো যদি আপনি জানতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আমি ওটার জন্য আরেকটা ভিডিও বানানোর চেষ্টা করব ভালো থাকেন সবাই টাটা